আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি ন্যায় বিচার সম্পর্কে আলোচনা করব। দুনিয়াতেও আমরা বিভিন্ন রকমের বিচার দেখেছি, কতটুকু ন্যায় বিচার মানুষ পায় তা আমরা অনেক সময় নিজ চোখে দেখেছি। চলুন এমন একটি ন্যায় বিচার সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অফিসের কাজ সেরে ঘরে ফিরছিলেন। এমন সময় এক নাগরিক এসে তার পথে আগলে ধরে দাঁড়ালো, তাকে বাধা দিল। এতে খলিফা অবাক হলেন। পরক্ষণেই লোকটি চিৎকার করে বলে উঠল, হে আমিরুল মোমিনিন, আপনার কি পরকালের ভয় নেই? আপনি কি ভাবছেন রাজধানীতে বসে কতগুলো হুকুমনামা পাঠিয়ে দিলেই আপনি দায়িত্বমুক্ত হতে পারবেন? লোকটি এরূপ কথা শুনে খলিফা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, ভাই, আমি আপনাদের অযোগ্য শাসক, তাই সবসময় দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব হয় না। সে যাই হোক, আপনি আপনার অভিযোগ খুলে বলুন, আমি কথা দিচ্ছি অবশ্যই এর একটা প্রতিকার আমি করবই। লোকটি বলল, আপনার বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই, আমি অভিযোগ করছি মুসলিম জাতির পক্ষ থেকে। আমরা জানি ইসলামে পুরুষের জন্য রেশমি পোশাক পরার কোনো বিধান নেই, আর আপনি ফারমান জারি করেছেন যে কোনো প্রাদেশিক শাসনকর্তা তাদের দরজায় দারোয়ান রাখতে পারবে না, শাসক ও প্রজার মধ্যে কোনো দূরত্ব থাকবে না। অথচ মিশরের শাসনকর্তা আইজ বিন ঘুনম সূক্ষ্ম রেশমের রঙিন কাপড় ব্যবহার করে। শুধু তাই নয়, তাদের তার গৃহের দ্বারে দরজায় পাহারাদার দেওয়ার জন্য দশই দরোয়ান রেখেছেন। ফলে প্রজারা তার প্রয়োজনে তার সাথে সাক্ষাৎ করতে পারছে না। প্রজারা তাই ন্যায় বিচার ও নিরাপত্তার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আপনি আমাদের খলিফা, তাই আপনাকে এই অন্যায়ের প্রতিকার করতে হবে। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার অভিযোগ সত্য বলে যদি প্রমাণিত হয় নিশ্চয়ই আমি এর প্রতিকার করব। আপনি জেনে রাখুন, আল্লাহর ওই অধম বান্দার কাছে ছোট বড় সবাই সমান। আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ন্যায় বিচার করার তৌফিক দান করুন। খলিফা ওমর ফারুক সেদিনই তার দূত মুহাম্মাদকে মিশরে পাঠালেন। দূতকে নির্দেশ দিলেন, অভিযোগ সত্য হলে কাল অবিলম্বে দেরি না করে আইজকে যেন বন্দি করে মদিনায় নিয়ে আসা হয়। মুহাম্মদ খলিফার নির্দেশ মতো মিশরের গিয়ে পৌঁছলেন। মুহাম্মদ মানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দূত ছিল তার নামও মুহাম্মদ ছিল। আপনারা ভুল করে যেন আমাদের প্রিয় নবী মনে করবেন না। তিনি জানতে পারলেন আইজের বিরুদ্ধে উত্থাপিত যে প্রতিটি অভিযোগ ছিল তা সবকটাই পুঙ্খানুপুঙ্খানু সত্য। তাই তাকে বন্দি করে মদিনায় নিয়ে আসা হলো। তারপর আইজকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এনে হাজির করা হলো। আইজের পরনে তখনও আকক মর্জকপূর্ণ পোশাক ছিল সেই রেশমের। তাই আইজের দিকে তাকিয়ে হযরত ওমর ফারুক চমকে উঠলেন। খলিফা বললেন, আইজ, তুমি ইসলামের কলঙ্ক। তুমি যুবতী রমণীদের মতো ঝকঝকে রেশমি কাপড় পরেছ। শুনলাম তুমি গৃহদ্বারে দারোয়ান নিয়োগ করেছ। এসব করে তুমি ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হচ্ছ। আমার ফরমান তুমি অমান্য করেছ। তাই আমি তোমাকে আদেশ করছি, তোমাকে এখন থেকে বিলাসী পোশাকের পরিবর্তে কোরা কাপড় ব্যবহার করতে হবে, আর বিলাসী জীবন নির্বাহের প্রায়শ্চিত্ত হিসেবে বন জঙ্গলে ঘুরে ঘুরে ভেড়া চড়াতে হবে। খলিফার আদেশ শুনে আইজ বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আমার আচরণের জন্য অনুতপ্ত। আমি এক্ষুনি এই রেশমি পোশাক খুলে ফেলছি। আজ এখনই মিশর শাসনকর্তার পদ থেকে আমি ইস্তফা দিচ্ছি, পদত্যাগ করছি। অনুগ্রহ করে আমাকে ভেড়া চড়ানোর মতো হীন কাজ থেকে রেহাই দিন, তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ন্যায় বিচারকের প্রতীক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না আইজ, তা হয় না। ব্যক্তিগতভাবে তুমি যদি আমার সাথে অপরাধ করতে তবে অবশ্যই আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি অপরাধ করেছো ইসলাম ধর্মের সাথে, খাটো করেছো মুসলিম উম্মাহার মর্যাদা। তাই যে সাজা ঘোষণা করা হয়েছে তা তোমাকে মেনে নিতেই হবে। ইসলামের বিধানে ন্যায় বিচারে প্রশ্নে কোনো আপোষ নেই। আয়াজ বিন ঘুনম এবার কাম্পিত কণ্ঠে বিনীতভাবে আরজ করলেন, হে মহান খলিফা, আপনার এই আদেশের চেয়ে মৃত্যুদণ্ডই আমার শ্রেষ্ঠ ছিল। আমি চেয়েছিলাম বিশাল এক রাজ্যের শাসনকর্তা, আর আমাকে আদেশ করেছেন বনে জঙ্গলে ঘুরে ঘুরে ভেড়া চড়াতে। এই অসম্মানজনক কাজ আমি কি করে করব? একথা বলে আয়াজ বিলাপ করতে লাগলো। আয়াজকে বিলাপ করতে দেখে খলিফা বললেন, অযথা এত কেন মন খারাপ করছো ভাই? তুমি কি ভেড়া চড়ানোতে লজ্জা পাচ্ছ? অথচ তোমার সম্মানিত আব্বাজানও সারা জীবন ভেড়া চড়িয়ে দিন গুজার করেছেন, সেজন্যই তো তার নাম হয়েছিল ঘুনম। তুমি তো তারই স্নেহের পুত্র। পিতার যে কোনো সৎকাজের প্রতি শ্রদ্ধাবোধ থাকা তোমার কর্তব্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আয়াজ বিন ঘুনমের মন থেকে সব দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে গেল। তিনি পরক্ষণেই বললেন, আমি মহান খলিফার আদেশ মাথা পেতে নিচ্ছি, কারণ এখন আমি বুঝতে পেরেছি প্রত্যেক মুসলমানেরই ন্যায় বিচারের রায় মাথা পেতে নেওয়ার মতো সৎসাহস থাকা উচিত। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের হুকুম আহকাম সঠিকভাবে পালন করার মতন তৌফিক দান করুন। আমিন।